এইখানে অনেক রকম আইটেম আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার মুড়ির দোকানটা দেখে আসলাম, তা আপনাদের সামনে অনেক কিছু দেখতেছি, এটা কি?
জি, এটা হলো ভাই চিকেন উইংস ভাই, সাথে এটা দিয়ে মনে হলো ষাট টাকা ভাই।
এটা দিয়ে মুড়ি কত? ষাট টাকা। এটা কি কলিজা?
এটা হলো কলিজা, এটা দিয়ে কলিজা দিয়ে মুড়ি ষাট টাকা,
ষাট টাকা। আর ডিম দিয়ে?
ডিম দিয়ে চল্লিশ টাকা।
আচ্ছা, প্রত্যেকটা মুড়ির সাথে কি আপনি রসুন দেন?
জি না, ওটা হলো শুধু চুই, ওটা হলো শুধু সুই জাল রসুন মুড়ি।
রসুনের জন্য কি আলাদা পে করতে হয়? চুই ঝাল রসুন মুড়ি, ওটার প্রাইস কত?
জি, মাত্র তিরিশ টাকা।
মা চিকেন উইজ দিয়ে আমাকে একটা মুড়ি ঝালমুড়ি বানিয়ে দেন।
ঠিক আছে,
খুব সুন্দর করে উনি মুড়িগুলো বানাচ্ছে।
নর্মাল মুড়ি।
ভাই আপনাদের এই মুড়িটা কেমন লাগছে?
ভালো।
ভালো। এটা আপনারা কি ফার্স্ট টাইম না আগে ট্রাই করছেন?
আমি ফার্স্ট টাইম।
আপনি ফার্স্ট টাইম। ভাই কি আগে ট্রাই করেছেন? দাম অনুযায়ী মুড়িটা অনেক।